নমস্কার। পশ্চিমবঙ্গের বিগত কয়েকদিনের আবহাওয়া সম্পর্কে আপনারা প্রত্যেকেই ওয়াকিবহাল। ঠান্ডাটা কেটে গিয়েছিল এবং গরমটা জাস্ট পড়ছিল। এমন সময় কি হলো, একটানা 3-4 দিনের বৃষ্টি, সাথে শিলাবৃষ্টি, হঠাৎ কি হলো, তাপমাত্রাটা একেবারে কমে গেল, আবার ঠান্ডা পড়ে গেল। তো এই যে আবহাওয়ার পরিবর্তন, এর ফলে কি হলো, বিভিন্ন ধরনের যে লতানো সবজিগুলো আছে, যেমন ধরুন শসা, করলা, ঝিঙে, লাউ, কুমড়ো, এর যে ছোট ছোট ফলগুলো, সেগুলো প্রচুর পরিমাণে পচতে শুরু করেছে, বা যেগুলোকে আপনারা জালি বলেন, সেই জালিগুলো পচে যাচ্ছে। আমের গুটি পচে যাচ্ছে, লিচুর গুটি পচে যাচ্ছে, পেয়ারার ছোট ছোট গুটিগুলো কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে, কাঁঠালের যে মোচা ছোট ছোট ফলগুলো সেগুলো কালো হয়ে যাচ্ছে। তো এই যে মারাত্মক সমস্যা, এটাকে আপনারা ঠেকাবেন কিভাবে, সেটা নিয়ে আজকের ভিডিও। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন। তো বন্ধুরা, যখনই এই ধরনের আবহাওয়া পার হবে এবং আপনার বিভিন্ন ধরনের ফসলের চাষ থাকবে এবং সেখানে দেখবেন আপনার ছোট ছোট জালি যখনই এইরকম ভাবে কালো হয়ে পচে যাচ্ছে, তখনই আর দেরি না করে দ্রুততার সাথে কিন্তু একটা ছত্রাকনাশক অতি অবশ্যই স্প্রে করবেন। এক্ষেত্রে বলে রাখা ভালো যে আপনারা এমিস্টার টপ এটা ব্যবহার করতে পারেন ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য প্রতি লিটার জলে 1 ml হারে, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে, এই পচাটা কিন্তু আটকে যাবে। অথবা ভারতবর্ষের জন্য বলবো আপনারা ট্রাইকলার এই ছত্রাকনাশকটাও স্প্রে করতে পারেন, এটাও প্রতি লিটার জলে আপনারা 1 ml হারে ব্যবহার করতে পারেন। অথবা বাংলাদেশের জন্য বলবো আপনারা নেটিভো এই ছত্রাকনাশকটা প্রতি 15 লিটার জলে 10 গ্রাম হারে মিশিয়েও যদি স্প্রে করেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এছাড়াও ভারতবর্ষের জন্য ইউপিএল কোম্পানির ট্রিডিয়াম রয়েছে, এটা আপনারা প্রতি লিটার জলে যদি 4 গ্রাম হারে স্প্রে করেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, আমি যে ছত্রাকনাশকের কথাগুলো বললাম, সেখান থেকে আপনারা যে কোনো একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। আরো অনেক ছত্রাকনাশক আছে, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। এরপরে আপনাদেরকে একটা বিষয় বলি, এই যে ইউটিউবে ভিডিও, এগুলো আমাদেরকে সামগ্রিক মানে সবার জন্য বানাতে হয়, কিন্তু ফিল্ড, যখন আমরা ফিল্ডে আসি তখন কিন্তু পরিস্থিতিটা সম্পূর্ণ আলাদা হয়। যার জমিতে এসেছি তার কি রকম চাহিদা আছে তার উপরে আমাদেরকে কিন্তু ট্রিটমেন্টটা দিতে হয়। তো আমি যে জমিতে এসেছি এটা প্রদীপদারই জমি, এনার করলা চাষও আছে, শশাও আছে, আবার ঝিঙেও আছে, প্রত্যেকটার ফলেই কিন্তু ওই জালি এইভাবে পচে যাচ্ছে। কিন্তু ওনার ক্রাইটেরিয়া হচ্ছে গাছ যেন বসে না যায়, তাহলে আমি পরবর্তী ক্ষেত্রে গাছকে আবার নতুন করে জাগাতে পারবো না, অনেক খরচ করতে হবে, আবার সার তার দিতে হবে, অনেক কিছু পিজিআর দিতে হবে, অনেক কিছু সমস্যা আছে। আবার উনি চাইছেন যাতে এই ফল পচাটা আটকেও যায়।
তো সেই রকম ভাবে আমাদেরকে নিদান দিতে হয়। তো আসুন এরপর দেখে নেওয়া যাক আমি প্রদীপদার জমিতে ওনাকে এখন কি কি স্প্রে করাচ্ছি। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই পচা জিনিসের উপরে যদি আপনারা নিয়ন্ত্রণ পেতে চান তাহলে দেখবেন যে সমস্ত ফাঙ্গিসাইডের মধ্যে জোল ধরনের যে টেকনিক্যালগুলো থাকবে সেগুলো কিন্তু তাড়াতাড়ি কাজ করে। আবার কি হচ্ছে, এই জোল ফর্মের ছত্রাকনাশকগুলো যখনই আপনারা স্প্রে করবেন তখন কি হয়, গাছের একটু গ্রোথটা থেমে যায়। এটা আপনাদেরকে কিন্তু মেনে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা একটু মাথা খাটিয়ে কাজ করবেন। ওই যে বিভিন্ন ধরনের জোল ফর্মগুলো থাকবে সেগুলো যেগুলো একটু কম পার্সেন্টেজের থাকবে আপনারা সেই ধরনের ফাঙ্গিসাইডগুলোকে কিন্তু এই পরিস্থিতিতে বেছে নিতে পারেন। তো বন্ধুরা, যখনই আমি ইউটিউবের ভিডিও এবং আমার এই ফিল্ডকে পাশাপাশি রাখি তখন একটা কথাই আমার বারবার মনে পড়ে, সেটা হচ্ছে জসমিন দেশে যদাচার। অর্থাৎ আপনি যে দেশেই যাবেন সেই দেশেরই কিন্তু আপনাকে নিয়ম রীতি মেনে চলতে হবে। তো এক্ষেত্রে এই যে শসা জালিগুলো পচে যাচ্ছিল, করলার জালিগুলো পচে যাচ্ছিল, ঝিঙের জালিগুলো পচে যাচ্ছিল, আমি প্রদীপদাকে বলেছিলাম যে ইউপিএল এর ট্রেডিয়াম এবং বোরন স্প্রে করুন। তো উনি ইউপিএল এর ট্রেডিয়াম পাননি। আমি আপনাদেরকে ভিডিওতে অনেক কিছু ছত্রাকনাশকের কথাই বলি, কিন্তু সেগুলো সব জায়গাতে পাওয়া যায় না। তাহলে এক্ষেত্রে আমি দ্বিতীয় অপশানে ওনাকে বলেছিলাম যে আপনি কি আদামা সামির পাবেন? উনি অবশ্য সামিরটা পেয়েছেন এবং আমি সামিরের সাথে রোকো এই দুটো ছত্রাকনাশককে একসাথে মিশিয়ে এই স্টেজে স্প্রে করাবো এবং সাথে অল্প পরিমাণে বোরনটা মিশিয়ে দেবো। সামির এখানে বেছে নেওয়ার কারণ হচ্ছে ওর মধ্যে যে টেবুকোনাজলটা আছে সেই টেবুকোনাজলের পার্সেন্টেজটা কম, অর্থাৎ গাছকে একটু কম পরিমাণে বসাবে, সেরকম ভাবে বসাবে না। তাহলে এখানে আদামার যে সামির সেটা আমি এখানে 25 ml নেব এবং তার সাথে যে রোকো এটাও আমি 25 গ্রাম নেব এবং তার সাথে বোরন 25 গ্রাম, এই তিনটেকে একসাথে মিশিয়ে আমি স্প্রেটা করাবো। তাহলে কি হবে, এই যে ফল পচে যাওয়ার যে সমস্যাটা সেটা অনেকাংশেই কেটে যাবে। দর্শক বন্ধুরা, এই আদামার যে সামির এর মধ্যে আছে ক্যাপ্টেন এবং টেবুকোনাজল, এ বিভিন্ন ধরনের যে ছত্রাকের আক্রমণ সেগুলোকে প্রতিহত করবে। যেমন ধরুন ডাউনি মিলডিউকে প্রিভেন্টিভ হিসাবে আটকাতে সাহায্য করবে, এই যে ফ্রুট রট ফল পচার যে সমস্যাটা সেটাকে আটকাতে সাহায্য করবে, অ্যানথ্রাকনোজের প্রবলেমটাকে আটকাতে সাহায্য করবে, আর বিভিন্ন এর কার্যকারিতা রয়েছে। পাশাপাশি এই যে রোকো এর মধ্যে যে কন্টেন্ট আছে সেটা হচ্ছে থায়োফেনেট মিথাইল। তো এই থায়োফেনেট মিথাইলও কি করে, অ্যানথ্রাকনোজকে আটকাতে সাহায্য করে, পাউডারি মিলডিউকে আটকাতে সাহায্য করে এবং এই যে ফ্রুট রট, আপনার যে কলার রট, এই যে ধরনের পচাগুলোকে আটকাতে খুব সুন্দরভাবে কাজ করে। তাই আমি এখানে এই রোকোটাকে বেছে নিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।